আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকে একটি ভিডিও নিয়ে আসছি, বিশেষ করে মালয়েশিয়ার যে সকল প্রবাসীরা আছেন, মালয়েশিয়া সরকার গত বছরের বাজেটে একটি ঘোষণা দিয়েছিল, অর্থাৎ মালয়েশিয়ায় শ্রমিকদের ন্যূনতম মজুরি বাড়ানোর। তো আজকে ১ ফেব্রুয়ারি মালয়েশিয়া সরকার যে ঘোষণা দিয়েছে মালয়েশিয়া প্রবাসীদের বেতন সম্পর্কিত, তো অনেকেই এটা প্রশ্ন করেছিলেন যে ভাইয়া এটা আমরা পাবো কি, বা এটা কবে থেকে কার্যকর হবে, বা এটা সবার জন্য এই যে ঘোষণা দিচ্ছে বেতনের, এটা কি সবার জন্য প্রযোজ্য নাকি? তো বিভিন্ন জনের যে বিভিন্ন প্রশ্নগুলো করেছেন, আজকে আপনাদেরকে এই ভিডিওতেই আপনাদের যেই মনের ভিতরে প্রশ্নগুলো ছিল আজকে আপনাদের সাথে শেয়ার করব। মূল বিষয়ে যাওয়ার আগে যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা যে বেল আইকনটি আছে অবশ্যই ক্লিক করে রাখবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপডেট দিলে অবশ্যই আপনার কাছে নোটিফিকেশন যাবে, আর তখনই আপনি আমার এই নতুন নতুন ভিডিওগুলো দেখতে পাবেন। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলেই জানেন বিগত বছরে মালয়েশিয়া সরকার যে বাজেট একটি ঘোষণা করেছিল, মালয়েশিয়া যে সকল শ্রমিকরা আছে বাহিরের, অর্থাৎ শুধু আমাদের বাংলাদেশি নয়, মালয়েশিয়ার যে সমস্ত বাহিরের দেশ থেকে এসে এখানে কাজকর্ম করতেছে সবার জন্য, এবং এখানে যারা স্থানীয় আছে তাদের জন্য, সবার জন্য একটি ঘোষণা করেছিল যে মালয়েশিয়ার ন্যূনতম মজুরি ১৭০০ রিঙ্গিত করা হবে। তো এটা অনেকেই বলেছিলেন যে ভাই এটা কি জানুয়ারি থেকে শুরু হবে নাকি ফেব্রুয়ারি থেকে শুরু হবে? তো মূলত সেই ঘোষণা দিয়েছিল সেই আগের ঘোষণা অনুসারে আজকে ফেব্রুয়ারির ১ তারিখ, তো আজকে থেকে শুরু হচ্ছে মালয়েশিয়া শ্রমিকদের ন্যূনতম মজুরি ১৭০০ রিঙ্গিত। তো এখন আপনারা যারা মালয়েশিয়া বসবাস করতেছেন, কাজকর্ম করতেছেন, এখন সবাই এটা পাবেন কিনা সেটা আসলে আপনার যে কোম্পানির আন্ডারে কাজকর্ম করেন সেই কোম্পানির কিছু ল আছে সেই সিস্টেম অনুসারে। তবে মালয়েশিয়ার সরকার যে ঘোষণা দিয়েছে যে যে সমস্ত কোম্পানিতে ৫ জন আছে, অর্থাৎ অনেক কোম্পানি আছে ৫ জন শ্রমিক নিয়ে কাজকর্ম করতেছে, তারা আপাতত এই সুযোগটি পাচ্ছেন না। তারা পাবেন ১ অগস্ট থেকে, অর্থাৎ চলতি বছরের ১ অগস্ট থেকে আপনারা এই সুযোগটি পাবেন। তবে এখন যে ফেব্রুয়ারি মাস, আজকে ১ তারিখ, ফেব্রুয়ারি ১ তারিখ, আজকে থেকে মালয়েশিয়ার যে সকল কোম্পানির অন্তত ৫ জনের বেশি শ্রমিক আছে, যে সমস্ত কোম্পানিতে ৫ জনের বেশি শ্রমিক কাজ করে, তারা আজকে থেকে শুরু, অর্থাৎ মালয়েশিয়া ন্যূনতম মজুরি ১৭০০ রিঙ্গিত। এটা হচ্ছে আপনার বেসিক, ২৬ দিনে ৮ ঘন্টা করে, এটা হচ্ছে ১৭০০ রিঙ্গিত বেসিক। তো এখন তো এখন অনেকে বলতে পারেন যে ভাইয়া ওভারটাইম কি হিসাব করা হবে? ওভারটাইম পূর্বের হিসাব অনুসারে, অর্থাৎ আপনি ১৫০০ রিঙ্গিত বেসিক অনুসারে যে আপনি দেড় গুণ পেতেন ঘন্টায়, এই ১৭০০ রিঙ্গিত বেসিক হিসেবে আপনার ওই দেড় গুণ হিসেবেই আসবে। তো অনেক কোম্পানি আছে যদি কাজকর্ম কম থাকে সাধারণত ওভারটাইম দেয় না, তারা বেসিক কার্যক্রমটা চালু রাখে। তো এক্ষেত্রে এটা সম্পূর্ণ আপনার কোম্পানির উপর নির্ভর করে। অনেক কোম্পানি আছে আপনাকে ওভারটাইম দিবে, অনেক কোম্পানি আছে আপনাকে ওভারটাইম দিবে না। তো সেটা তার কাজকর্মের উপর নির্ভর করে, তার কাজের চাহিদা যদি বেশি থাকে তাহলে সে ওভারটাইম দিবে। তো এক্ষেত্রে মালয়েশিয়া বর্তমানে যে সমস্ত কোম্পানিগুলো আছে ১৭০০ রিঙ্গিত যদি বেসিক দেয়, তো আপনার বর্তমান হিসাব অনুসারে অর্থাৎ দেড় গুণ যদি আপনি পান ঘন্টায় ওভারটাইমে, সে অনুসারে কিন্তু আপনার অনেক টাকা বেতন বা স্যালারি আসবে। তো মালয়েশিয়া সাধারণত এই স্যালারিতে এখন যেই পরিমাণ আপনারা পাচ্ছেন, তো অনেকেই কম পাচ্ছেন, অনেকেই বেশি পাচ্ছেন। তো মোটামুটি স্যালারি যেহেতু এখন ন্যূনতম ১৭০০ করা হয়েছে, মোটামুটি চাহিদার ভিতরে কিন্তু অনেকে চলে আসছে, অর্থাৎ ওভারটাইম হিসাব করলে কিন্তু আপনার এখন অনেক টাকা আসবে। তো আজকে যেই ভিডিওতে কথাগুলো বলেছি, মালয়েশিয়ার যে সকল প্রবাসীরা আছেন সকলের মাঝে শেয়ার করবেন। মালয়েশিয়া ১ ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে ন্যূনতম মজুরি ১৭০০ রিঙ্গিত। তো এখন আপনাদের আজকের এই ভিডিওর ভিতরে আমি আরেকটি বিষয় শেয়ার করি, সেটি হচ্ছে পাসপোর্ট সংক্রান্ত। অনেকেই বর্তমানে এমআরপি পাসপোর্ট করার জন্য আগ্রহ করতেছেন, যাদের এনআইডি, জন্ম নিবন্ধন এমআরপির সাথে মিল নেই, এমআরপি পাসপোর্ট করতে চাচ্ছেন। তো বাংলাদেশ হাইকমিশন যেহেতু পূর্বে একটি ঘোষণা দিয়েছিল এমআরপি পাসপোর্ট স্বয়ং নিজে জমা দেওয়ার জন্য, তো ইতিপূর্বে কিন্তু যারা জমা দিছে ডিসেম্বরে বা জানুয়ারিতে যারা জমা দিছে স্বয়ং নিজে উপস্থিত থেকে বাংলাদেশ হাইকমিশন এখন পর্যন্ত কিন্তু অনলাইন হয়নি। তো আসলে এটা কিন্তু অনেক দেরি হচ্ছে। এখন আপনারা এমআরপি পাসপোর্টের অপেক্ষা না করে আপনারা যদি এমআরপি পাসপোর্টের সাথে এনআইডি বা জন্ম নিবন্ধন মিল না থাকে, অতি সত্বর সংশোধন করে আপনারা ই পাসপোর্ট করতে পারেন। ই পাসপোর্ট সাধারণত বেশি সময় লাগে না, মাত্র এক মাসেই আপনি হাতে পাবেন ই পাসপোর্ট। তো আপনারা যাদের এই সংশোধন আছে, ভুল আছে, বানান ভুল, বয়স ভুল, এগুলো আপনারা সংশোধন করে ই পাসপোর্ট করেন। তো আজকে যেই মজুরি সংক্রান্ত বিষয়গুলো আলোচনা করেছি, আশা করি সকলেই ভালো লাগবে এবং সকলের মাঝে শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজকের মতো এখানেই, আগামীতে আবার আসবো নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।